ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। সেদিন আসবে আপনার জান, মাল, ধন সম্পদ কোনো কাজে আসবে না। এমন দিন আসবে আপনার এসব কোনো কাজে আসবে না, ধন সম্পদ, আপনার ছেলে সন্তান কোনো কাজেই আসবে না। আল্লাহর কাছে শুধু আপনার পরিশুদ্ধ আত্মা কাজে আসবে। আর মুক্তাদির নিকট ভর্তি করা হইবে জান্নাত। যারা মুত্তাকি তাদের নিকটে জান্নাত কি করবে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য এমন সময় আসবে ধন সম্পদ কোনো কাজে আসবে না, আপনার কোনো কাজে আসবে না, ছেলে সন্তান কোনো কাজে আসবে না। এখন আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার ধন সম্পদের মোহে পড়ে আমরা অনেক কিছু করতেছি, অনেকভাবে চলতেছি, হ্যাঁ 6-9 দিয়ে চলতেছি, কিন্তু এটা তো আপনাকে 6-9 দিয়ে চললে হবে না, আপনাকে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? এই জন্যই দুনিয়াকে বড় মনে না করা, নিজের ভিতরে হিংসা না নিয়ে আসা। যখন দেখবেন আপনার ভিতরে হিংসা চলে আসে, টাকার অহংকার চলে আসে, তখন আপনি বেশি বেশি কবরস্থান জিয়ারত করবেন। কবরস্থান জিয়ারত করলে আপনার ভিতর থেকে হিংসা আল্লাহ তাআলা উঠাই নেবেন, আল্লাহ তাআলা আপনার অন্তরে ভয় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বেশি বেশি কবরস্থান জিয়ারত করবেন। আরে যারা কবরস্থানে শুয়ে আছে তারা তো কিছুই নিতে পারে নাই, শুধু আমল নিয়ে গেছে কবর, ঠিক কিনা? যদি আপনি অনেক সময় আমার টাকার গরমে আমার কথাবার্তার ধারণ চেঞ্জ হয়ে যায়, আমার কথাবার্তার ধারণ চেঞ্জ হয়ে যায়, আমি কার সাথে কিভাবে কথা বলবো সেটাও আমি জানি না। হ্যাঁ, আমি এলাকার মাতাব্বর, আমি এলাকার ধন সম্পদওয়ালা, আমি এলাকার দায়িত্বে আছি, হ্যাঁ আমার কথাবার্তার ধরন অন্যরকম হয়ে যায়, কার সাথে কি আচরণ করবে, কার সাথে কেমন ব্যবহার করবে এটা মাথায় আসে না। এরকম আমাদের ভিতরে হিংসা চলে আসে, অহংকার চলে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তুমি হিংসা করো না, অহংকার করো না, তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা না। আপনি দুনিয়ার জমিনে আপনি কিছু কোথাও দান করলেন, দান করে আপনি যদি দেখায় দান করেন, গোপনে দান করেন, যদি নিয়ত থাকে দুনিয়ার মানুষ দেখবে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে তোমাকে তো দুনিয়ার মানুষ বাহবা দিছে অনেক, তুমি দানকারী, দানশীল, এটা বলছে, আমার কাছে আর কিছু নেই, দুনিয়ার তোমাকে মানুষ সম্মান দিয়ে দিছে। হ্যাঁ, এই জন্য দানের ক্ষেত্রে আমরা কি করব? গোপনে দান করব, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করব। তাহলে এই দান আপনার কি হবে? কবুল হবে। আপনার আখিরাতের অ্যাকাউন্ট যোগাবো, আখিরাত অ্যাকাউন্ট করব কিভাবে? আপনি দুনিয়ার জমিনে যেখানে মসজিদ কিনা হয়, যেখানে মাদ্রাসা করা হয়, যেখানে যেখানে আপনার মসজিদে ফ্যান নাই, মসজিদে লাইট নাই, মসজিদ ক্রয় করবে, ওইখানে যদি আপনি কি করেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, তাহলে কি হবে? আপনার এটা পরকালের অ্যাকাউন্ট। আপনি দুনিয়াতেও আল্লাহ তাআলা কি করবেন, আপনাকে সাহায্য করবেন, আর পরকালে এটা সওয়াব দিয়ে দিবেন। এই জন্য যেখানে মসজিদ হয়, মাদ্রাসা হয়, সেখানে আমরা কি করব? আমরা দান সদকা করব। আর আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, আমার বান্দারা তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং মুসলমান না হইয়ে তোমরা কবর।